জিমেইল, আজকালকার দিনে তোমরা সবাই জিমেলে মেল ইউজ করো। আগে জাস্ট কিছুদিন আগেও তোমরা রেডিফ মেল, তোমরা ইয়াহু মেল অনেক কিছু ইউজ করতে, কিন্তু আজকালকার যুগে ইয়াহু মেল বা রেডিফ মেলের কথাটা আর শোনা যায় না। তোমরা সবাই জিমেলটাই বেশিরভাগ ইউজ করো। আর যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা ইউটিউব করছো, তারা তো জিমেল ইউজ করতে বাধ্য, জিমেল তোমাদের ইউজ করতেই হবে। কিন্তু বিপদটা তখনই হয় যদি তোমরা কখনো জিমেলের তোমাদের ইউজার আইডির এগেনস্টে পাসওয়ার্ডটা ভুলে যাও। আর পাসওয়ার্ডটা ভুলে যাওয়া শুধু নয়, তোমরা যদি অ্যাক্সেসও না করতে পারো, এরকম অনেক সময় হতেই পারে। কারণ হচ্ছে যে একটা মেল আইডি তুমি একটা মোবাইলে চালাতে, সেই মোবাইলটা কখনো ক্ষতিগ্রস্ত হলো, ভেঙে গেল, মোবাইলটা হারিয়ে গেল, তখন কিন্তু ওই মোবাইলটার মধ্যে যে মেল আইডিটা চলছিল সেই মেল আইডিটা তোমাকে আর একটা কেনা নতুন মোবাইলে বা অন্য মোবাইলে কিন্তু তোমাকে চালাতে হবে। যদি চালাতে হয় তখন তোমাকে মেল আইডি অ্যাক্সেস করতে হবে, তখন কিন্তু তুমি সমস্যার মুখে পড়বে। কিছুতেই ওই মেল আইডিটা তুমি ইজি প্রসেসে ওখানে লগ ইন করতে পারবে না। তাহলে আজকে আমরা একটা কাজ করি, আমরা কতগুলো প্রসেস নিয়ে ডিসকাস করি, কতগুলো প্রসেস তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যে তুমি জিমেলের পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে সেই পাসওয়ার্ড তুমি উদ্ধার করবে, অথবা জিমেলটা তুমি খুলতে পারছো না কিভাবে খুলবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমি কি করলাম, প্রথমে স্ক্রিন রেকর্ডিংটাকে অন করে নিই। আমি আরেকটা মোবাইল দিয়ে তোমাদেরকে দেখাবো। তো স্ক্রিন রেকর্ডিং আমার অন হয়ে গেছে। এইবারে আমি সোজা চলে গেলাম হচ্ছে আমার জিমেলে। জিমেলে চলে গেলাম। জিমেলে যাওয়ার পর আমি চলে গেলাম হচ্ছে যে কোণে ডান দিকে কোণে ওপরে যে আইকনটা আছে সেই জায়গাটায় গেলাম। এখানে অনেকগুলো আমার মেল আইডি দেখাচ্ছে। এইবার আমি একটা মেল আইডি এখানে ইনপুট করার চেষ্টা করব, অ্যাড করার চেষ্টা করব। যে মেল আইডিটার পাসওয়ার্ড ভুলে গেছি এরকম ধরনের অপশানে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো জিনিসটা। তো আমি এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে চলে গেলাম। তাহলে এখানে কি হলো, সেট আপ ইমেল বলে গুগল দেখাচ্ছে, গুগল সিলেক্ট করে নিলাম। আমি ধরে নিলাম হ্যাঁ একটা মেল আইডি আমি পেয়েছি, যে মেল আইডিটাতে আমি গেলাম। মেল আইডিটাতে গিয়ে আমি এখানে একটা কাজ করলাম, আমি গুগল অ্যাকাউন্টের মধ্যে ঢুকলাম। আমি সব সমস্ত ধরনের গুগলের জিমেলের যত ধরনের সিনারিও হতে পারে আমি সিনারিওগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাতে তোমাদের অসুবিধাটা কিন্তু হবে না। Manage accounts on this device এই অপশনটাতে গেলাম।
গুগলের মধ্যে ঢুকলাম, তাহলে আমাকে গুগলের আন্ডারে আমার যতগুলো জিমেইল আইডি চলছে সেই জিমেইল আইডিগুলোকে এখানে দেখাবে। তাহলে আমি এখানে একটা ইমেল, আমার একটা ইমেল আমি সিলেক্ট করলাম I Mitra two five eight zero বলে, করে আমি এটাকে অ্যাকাউন্ট অ্যান্ড সিঙ্ক অপশানে গেলাম। ক্লিক করলেই অ্যাকাউন্ট অ্যান্ড সিঙ্ক অপশান চলে আসবে। তো ওর ডান দিকের কোণে থ্রি ডট বাটনে ক্লিক করে রিমুভ অ্যাকাউন্ট বলে অ্যাকাউন্টটাকে আমি রিমুভ করে দিলাম। টু ফাইভ এইট জিরো অ্যাকাউন্টটা এখন কিন্তু রিমুভ হয়ে গেল। এবারে আমি কি করব না, আমি ওই অ্যাকাউন্টটাকেই আমি আবার অ্যাড করার চেষ্টা করব। আমি চলে গেলাম অ্যাড অ্যাকাউন্টে। অ্যাড অ্যাকাউন্টে গিয়ে দেখি কি দেখাচ্ছে। একবার মোবাইলের যে পাসওয়ার্ডটা দেওয়া আছে ওটা দিয়ে ভেরিফাই করতে হয়, তো ভেরিফাইটা করে দিলাম। দিয়ে এবার আমাকে কাছে কিন্তু মেল আইডি চাইছে। তখন আমি ওকে কি করলাম না, ওই মেল আইডিটা আমি এখানে দিলাম I Mitra Mitra two five eight zero at the rate Gmail dot com, এটা এখানে পুট করে দিলাম। দিয়ে নেক্সট করলাম। নেক্সট করলে আমার কাছে পাসওয়ার্ড চাইবে, খুব স্বাভাবিক ব্যাপার, পাসওয়ার্ড চাইছে। এখন আমি এই সিনারিওটা এরকম করে দিলাম যে আমি পাসওয়ার্ডটা ভুলে গেছি, তাহলে আমি ফরগট পাসওয়ার্ড অপশানে গেলাম। ফরগট পাসওয়ার্ড অপশানে গিয়ে কি দেখাচ্ছে, কি লিখছে এখানে, use your fingerprint, face or screen lock. আর নিচে একটা এটাও অপশান আসছে যে ট্রাই অ্যানাদার ওয়ে, এবং এটাও লিখছে যে you can use a pass key. Actually pass key ব্যাপারটা বলে দিই, পাস কি কি হয় না, আটটা তোমাকে আট ডিজিটের কোড মেলের মধ্যে দেয় জিমেলে। তুমি সেটিংস এর মধ্যে গেলে ওখানে পাস কি পেয়ে যাবে। জিমেলের জিমেল আইডিটা খোলার পর, মেল আইডিটা খোলার পর তুমি যদি সেটিংসে যাও ওখানে পাস কি পেয়ে যাবে সিকিউরিটির আন্ডারে, সিকিউরিটি অপশনের আন্ডারে। ওই পাস কি গুলোকে তুমি লিখে রাখতে পারো কোথাও। তোমার যদি কখনো লগ ইন তুমি ভুলে যাও পাসওয়ার্ডটা, তাহলে ওই পাস কি দিয়ে তুমি কিন্তু আবার নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করার অপশন পাবে। এটা হলো নাম্বার ওয়ান সিচুয়েশন, এটা নাম্বার ওয়ান সলিউশন তোমাদের জন্য। সেকেন্ড সলিউশনে আসি। প্রথমে একটা কাজ করি, আমরা এখানে কন্টিনিউ বাটন দিচ্ছে, তো কন্টিনিউ বাটনে চলে যাই, দেখি যে আমাদের কাছে কি কি উপায় আছে পাসওয়ার্ডটাকে বার করার জন্য। নো পাস কি অ্যাভেলেবেল বলে দিচ্ছে। এখানে একটা অপশন দিচ্ছে ইউজ আ ডিফারেন্ট ডিভাইস, এই অপশনটা দিচ্ছে। আমি ওকে বাটনটাকে প্রেস করে দিলাম। এবার try again to try another way একদম বলে দিচ্ছে। তো আমি ট্রাই অ্যানাদার ওয়েতে যাই, দেখি আর কি কি আমার জন্য অপশন দিচ্ছে। আমার কাছে অপশন দিচ্ছে হচ্ছে আমার দুটো মোবাইল নাম্বার অ্যাড করা ছিল, সেই দুটো মোবাইল নাম্বারের যে কোনো একটাতে ওটিপি পাঠাবে। সেই ওটিপিটা যদি আমি ইনক্লুড করে দিই তাহলে হয়ে যাবে। যেমন আমি এখানে রিকভারি ফোন বলে আমার লেখা আছে একটা ফোন নাম্বার, যার লাস্টে নাম্বারটা সেভেন ফোর বলে, তো আমি এইখানে গেলাম, গিয়ে দেখি আমাকে এই অপশনটা দেয় কিনা। আমাকে ট্রাই অ্যানাদার ওয়েটাই দিচ্ছে। তো টু স্টেপ ভেরিফিকেশনেরও একটা ফোন নাম্বার আছে, সেখানেও দিয়ে আমি ওটিপি নিয়ে করতে পারি। আমি তাও একবার আমি এটা অপশন বলে দিলাম যে এটা কিন্তু আর একটা অপশন, এটা ধরে নিতে পারো তোমরা, এটা অ্যাকচুয়ালি নাম্বার টু সলিউশন, যে তোমাদের কাছে দুটো ফোন নাম্বার দিচ্ছে, দুটো ফোন নাম্বারের যে কোনো একটা তোমরা ইউজ করতে পারো। যেমন আমি ওই টু স্টেপ ভেরিফিকেশনের ফোন নাম্বারে গেলাম, এখানে এখানে কি হবে অ্যাকচুয়ালি কন্টিনিউ যদি করি আমি, এখানে যেটা হয় নর্মালি সেটা হচ্ছে যে তোমাদের ওই ফোন নাম্বারটা দিতে হয়, যেটা লাস্ট দুটো ডিজিট দেখাচ্ছে সেই ফোন নাম্বারটা দিতে হয়। ওই ফোন নাম্বারে তোমাদের কাছে একটা সিক্স ডিজিটের কোড আসবে। যেমন ওই ওই ফোন নাম্বারটাতে অলরেডি সিক্স ডিজিটের একটা কোড পাঠিয়ে দিয়েছে, আমি ফোন নাম্বারটা অন করে রাখিনি। ওই কোডটা যদি আমি এখানে এন্ট্রি করে দিই ওটিপিটা, তাহলে আমাকে পাসওয়ার্ড নতুন করে বানাতে দেবে। তাহলে এটা নাম্বার টু সলিউশন হলো। আমি ট্রাই অ্যানাদার ওয়েতে গিয়ে আরো একটা সলিউশন খোঁজার চেষ্টা করব। Try another way to sign in, দেখি আর কি কি দিচ্ছে, আর কোনো কিছু অপশনস ওর কাছে আছে কিনা। এইবারে আমার চলে আসছে হচ্ছে number three solution. Number three solution হচ্ছে get a verification code at I Mitra two five eight zero at the rate Gmail dot com. কিন্তু আমি ওই জিমেল আইডিটাই তো খোলার চেষ্টা করছি, অর্থাৎ ওখানে তো আমি তো আইডিটা খুলতেই পারিনি, তাহলে ওখানে আমার কোনো ভেরিফিকেশন কোড নিয়ে কোনো লাভ নেই। যদি এই মেল আইডিটা আমার অন্য কোনো মোবাইলে অলরেডি খোলা থাকে তাহলে কিন্তু আমি ভেরিফিকেশন কোডটা ওখানে পেয়ে যাব। যদি ওই ভেরিফিকেশন কোডটা আমি এখানে দিয়ে দিতে পারি ক্লিক করার পর, তাহলে কিন্তু আমাকে আবার পাসওয়ার্ড তৈরি করার অপশন দেবে। এটা নাম্বার থ্রি সলিউশন হলো। নাম্বার ফোর সলিউশন আমি একটা পেয়েছি, সেটা হচ্ছে অন্য আর একটা ইমেল আইডিতে ভেরিফিকেশন কোড পাঠানো। আমার এখানে একটা ইমেল আইডি এখানে দেওয়া আছে, সেই ইমেল আইডিটা এখানে দিতে বলছে যে ওই ইমেল আইডিতে একটা কোড গেছে। তো আমি একটা কাজ করি, আমি একবার দেখে নিই যে আমার কোন ইমেল আইডিতে ওই কোডটা গেছে। এখানে বিভিন্ন ইমেল আইডি আছে আমার, তো আমার কোনো না কোনো একটা আইডিতে কোডটা গেছে, কিন্তু কোন কোড কোন আইডিতে গেছে সেটা আমাকে আগে দেখতে হবে যে কোনো একটা আইডিতে গেছে কিনা। হয়তো কোনো আইডিতে গেছে। যাই হোক, এখানে আমি যা দেখতে পাচ্ছি যে এই মোবাইলের কোনো আইডিতে যায়নি, আমার আরেকটা যেটা মোবাইল যেটা দিয়ে আমি শুট করছি হয়তো সেই মোবাইলের কোনো আইডিতে গেছে। তো সেখানে যদি কোনো কোড গিয়ে থাকে একই প্রসেস, এটা number four solution, another email I D দিয়েও করা যায়। যদি অন্য একটা মোবাইলে কোড দিয়ে থাকে, ওই কোডটা যদি আমি এখানে এন্ট্রি করে দিই মেল আইডিটা দেখে, মেলটা দেখে, তাহলে কিন্তু আমাকে আবার নতুন করে পাসওয়ার্ড বানানোর অপশন দিয়ে দেবে। ওখানে দুটো অপশন থাকবে, এক হচ্ছে পাসওয়ার্ডটা প্রথমে একবার ক্রিয়েট করার জন্য দিলাম, আরেকবার কনফার্ম পাসওয়ার্ড বলে নিচে আসবে, ওই একই পাসওয়ার্ডকে আরেকবার দিয়ে দিতে হবে। ওকে করে দিলে পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে, তখন আমি কিন্তু মেল আইডিতে লগ ইন করতে পারবো। আমি ট্রাই অ্যানাদার ওয়ে করে আরেকবার দেখে নিই যে আর কোনো অপশন পড়ে রইলো কিনা।
আর কিন্তু কোনো অপশন পড়ে রইল না। তার মানে আমরা শিখলাম চার ধরনের প্রসেস। এক হচ্ছে মোবাইল নাম্বারে ওটিপি এনে লগ ইন করা, এক হচ্ছে যে পাসওয়ার্ড যেটা আছে সেটা দিয়ে লগ ইন করা, আর একটা হচ্ছে পাসওয়ার্ড যদি আমি ভুলে যাই তাহলে মেল আইডিতে লগ ইন করা, যে মেল আইডিটাতে আমার অলরেডি আমি লগ ইন করার চেষ্টা করছি সেই মেল আইডিটা যদি অন্য কোনো মোবাইলে খোলা থাকে সেখানে যদি আমি ওটিপি পেয়ে যাই তাহলে ওটিপি পাঠাই, তাহলে ওই ওটিপি দিয়ে করতে পারবো। আর একটা হচ্ছে যে ভেরিফিকেশন কোড যেটা আছে সেটা যদি আমি আনাদার কোনো মেল আইডি যেটা আমি অলরেডি ভেরিফিকেশন করানোর জন্যই দিয়ে রেখেছি এই মেল আইডির একটা অল্টারনেট মেল আইডি হিসাবে, তাহলে কিন্তু আমি ওখানেও ওটিপি নিয়ে আমি ওই কাজটা করতে পারি। আর লাস্ট যেটা অপশন, যেটা আমি দু নম্বর অপশন হিসেবে বলেছিলাম, সেটা হচ্ছে যে সিকিউরিটি কোডগুলো আট ডিজিটের আটটা কোড বা দশটা কোড যেরকমই কোড দিয়ে থাকুক, সেই কোডটা যদি আমার কাছে লেখা থাকে ওই কোডটা এন্ট্রি করলেও কিন্তু আমি পাসওয়ার্ড চেঞ্জ করার অপশন পাবো। তো যে প্রসেসগুলো আমি দেখালাম, আশা করি এই প্রসেসগুলো থেকে তোমরা পুরো প্রসেসটা শিখতে পেরেছো, আপনারা শিখতে পেরেছেন প্রসেসগুলো। যদি জিমেলের অ্যাকাউন্ট রিকভারি সম্পর্কে কোনো কোশ্চেন থাকে, কোনো কমেন্ট থাকে, কোনো স্টেটমেন্ট বা আপনাদের কোনো উপদেশ থাকে, আপনারা অবশ্যই কমেন্টে লিখে পাঠান। আর যদি কোনো রকম কোনো এই ভিডিও সংক্রান্ত, মানে আমি যে ভিডিওটা বানালাম এই সংক্রান্ত কোনো যদি রিপোর্ট করার থাকে, সেটাও কিন্তু মেল আইডিতে আপনারা লিখতে পারেন। আমার মেল আইডিটা কিন্তু আমি ডেসক্রিপশনের মধ্যে দিয়ে রাখি এবং আমার যে চ্যানেল ডেসক্রিপশন আছে সেখানেও দেওয়া আছে। আরেকটা কথা হচ্ছে, যদি এই চ্যানেলে এসে প্রথমবার এরকম ধরনের নলেজেবল ভিডিও দেখছেন বা দেখছো, তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর তোমরাও সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর ভিডিও ভালো থাকলে, যদি লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দাও। আর সব থেকে বড় কথা হলো যে যাদের দরকার আছে এই জিনিসগুলো জানার, তাদেরকে কিন্তু এটা শেয়ার করতে ভুলবে না, ভিডিওটা অবশ্যই তাদের কাছে শেয়ার করে দেবে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। জয় হিন্দ।